দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে কিছু রিংনেকের বেবি, রয়েছে লরি পাখির বেবি।
এটা হলো ভায়োলেটের বেবি বলা হয় দর্শক, ভায়োলেট যে রিংনেক গুলো থেকে থাকে এটা হলো সেই ভায়োলেট।
জি,
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর সান কোন পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই, এটা 100% ব্রিডিং পেয়ার।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে অনেক সুন্দর কিছু লরি পাখি। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কাঠবিড়ালি, খুবই চঞ্চল কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে অনেকগুলো ট্যাম করা পাখির কালেকশন মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি, লাভবার্ড পাখির বেবি, কনুর পাখির বেবি। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের আরিফ ভাই পাখির বেবিকে হ্যান্ড ফিড করাচ্ছে হাটের ভিতরে এসে। বড় বেবি দেখতে পাচ্ছি, এটাকে কত এমএল দিচ্ছেন?
এটাকে দিচ্ছে লোক 40 ml বা 30।
এই পাখিটা একটু। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর একটি গ্রে প্যারট পাখির বেবি রয়েছে। আর সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my Pakhi Pagla YouTube channel and page. 21/3/2025 রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর ১ নম্বর এই নানা রঙের পাখির হাটে। দর্শক দেখতে পাচ্ছেন এই হাটটি রয়েছে অনেক জমজমাট, রয়েছে অনেক ক্রেতা ও বিক্রেতা। দর্শক আজকের বাজারে দেখাবো কি কি ধরনের পোষা পাখিগুলো রয়েছে এই বাজারে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে কিছু রিংনেকের বেবি, রয়েছে লরি পাখির বেবি। রিংনেকের বেবি দর্শক দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ রয়েছে। আর এগুলো পার পিস প্রাইস দেওয়া হয়েছে দর্শক অনলি 3500 টাকা করে, যাদের লাগবে তারা নিতে পারেন। আর ছোট যে বেবিগুলো রয়েছে এগুলো 3000 টাকা করে পার পিস দেওয়া হয়েছে। যদি ছোট বেবি কেউ নিতে চান তাও নিতে পারবেন। তারপর রয়েছে এক জোড়া লরি পাখির বেবি, এগুলো কিন্তু রেড ফ্যাক্টরের বেবি হবে, 100% রেড ফ্যাক্টর। আর এখানে রয়েছে এক পেয়ারের বেবি, যদি অবশ্যই কারো লাগে নিতে পারেন। বেবির প্রাইস দেওয়া হয়েছে জোড়া হলো 22,000 টাকা, অবশ্যই 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তো আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01912784678, লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর।
মাশাআল্লাহ অনেক সুন্দর সান কোনোর পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা কি রানিং পেয়ার?
জি ভাই, এটা 100% ব্রিডিং পেয়ার এবং দুটোটা ডিএনএ আছে।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
তো 35,000 টাকা চাচ্ছি দাম, একদম 33,000 টাকা রাখতে পারবো আপনার চ্যানেলের জন্য।
33,000 টাকা পর্যন্ত দর্শক রাখা যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াটা। ককাটেল গুলো ভাইয়া?
ভাই ককাটেল গুলো পেয়ার চাওয়া হচ্ছে 6,000, একটা সিঙ্গেল মেল আছে, মেলটা 3,000।
আচ্ছা, কোন জোড়াগুলো ভাইয়া?
15 জোড়া গুলো ভাই 7,000 করে চাওয়া হচ্ছে, 6,000 টাকা করে ফিক্স।
আচ্ছা আচ্ছা, এটাও কি সেম দাম?
জি ভাই সেম দাম।
এটাও সেম দাম না?
জি ভাই সেম দাম।
আর সানটার কি সেম দাম?
ভাই সানটা 32 টাকা যাবে, দুটোটাই ডিএন আছে।
এটা 32 পর্যন্ত রাখা যাবে না?
জি ভাই 32, কালারফুল কিন্তু মালটা।
আচ্ছা আচ্ছা, আর এটা কত বললেন জানো?
ভাই এটা লেসটা ছোট একটু ভাঙা দেখে 1000 টাকা কম ভাই, লেসটা উঠতে আসবে আবার এটা ফুল ফ্রেশ।
1000 টাকা কমে গেছে। আচ্ছা ফ্রেশ রয়েছে। আচ্ছা লেজের জন্য 1000 টাকা কম বেশি পাখির ভিতরে দামটা রয়েছে। এখানে একজোড়া রিংনেক দেখতে পাচ্ছি, রিংনেক জোড়াটা কেমন দাম দিয়েছে?
ভাই রিংনেকের জোড়াটা 100% ব্রিডিং পেয়ার অলরেডি ব্রিড করতেছে ভাই, এটা 4000 টাকা চাচ্ছে, 3800 টাকা ফিক্সড রাখতে পারবো।
আচ্ছা এখানে আমরা বেবি দেখতে পাচ্ছি ভাইয়া, দুই পিস। কিসের বেবি?
ভাই এগুলো হচ্ছে গ্রিন রিংনেটের বেবি, সবুজ গুলা,
রিং নেক টিয়া পাখির বেবি রয়েছে এখানে দুই পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম দিয়েছেন?
অনেক অ্যাক্টিভ বেবি ভাই। ভাই এগুলো 3200 করে ফিক্সড রাখতে পারবো ভাই।
3200 টাকা করে ফিক্সড প্রাইস রাখতে পারবেন না?
জি ভাই।
আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
ভাই ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে অনেক সুন্দর কিছু লরি পাখি, কনুর পাখি, ডায়মন্ড হোপ, আরো অনেক পাখি কিন্তু ভাইয়ার কাছে রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে যে লরি জোড়া দেখতে পাচ্ছি আমরা, এটার বয়সটা কত দিন?
এটা ভাই নিউ অ্যাডাল ভাইয়া,
নিউ অ্যাডাল্ট। কেমন প্রাইস দিয়েছেন এটা?
30,000 টাকা ভাইয়া।
30,000 টাকা। দর্শক এটা প্রাইসটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একই প্যারেন্টস এর বেবি, তার মানে 100% মেল ফিমেল রয়েছে। আচ্ছা ভাই এখানে কোন দেখতে পাচ্ছি আমরা, কোনগুলো কেমন প্রাইস দিয়েছেন?
ভাই এগুলো 7,000 টাকা জোড়া ভাইয়া, ডিএনএ করাও আছে, ডিএনএ ছাড়াও আছে ভাইয়া।
আচ্ছা 7,000 টাকা জোড়া, ডিএনএ করা রয়েছে, ডিএনএ করা ছাড়াও রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। ভাইয়া ডায়মন্ড টপ গুলো
ডায়মন্ড ডাবগুলো 1,000 টাকা জোড়া।
1000 টাকা করে দর্শক জোড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এইখানে আমরা কোন দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার?
জি জি রানিং পেয়ার ভাই, এটা 7,000 টাকা।
কেমন দাম দিয়েছেন? 7,000 টাকা। পাইনাপেলটা 7,000 টাকা।
এটাও 7,000 টাকা ভাইয়া।
পকেটটা 6,000 টাকা।
ককাটেলটা 6,000 টাকা।
এই ছোট্ট পাখিগুলো ভাইয়া এগুলো 1,000 টাকা জোড়া।
এগুলো 1,000 টাকা জোড়া ভাইয়া।
হাতে কি ট্যাম করা দেখতে পাচ্ছি, গ্রিন চিক কোনো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা 4,000 টাকা ভাইয়া।
4,000 টাকা। এখানে বেবি রয়েছে আরো, ককাটেল বেবি গুলো কেমন প্রাইস দিয়েছেন?
ককাটেল গুলো 1,500 টাকা, আর হচ্ছে লাভবার্ড গুলো হচ্ছে 1,500 টাকা, আর পনেরো গুলো 3,000 টাকা পিস।
3,000 টাকা। ভাইয়ের কাছে কিন্তু আরো অনেক পাখি রয়েছে, আপনারা চাইলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01408945846, Location Mirpur Kalshi.
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কাঠবিড়ালি, খুবই চঞ্চল কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। ভাইয়া এটার বয়স কতদিন?
এটার বয়স আছে আজকে 28 দিন।
28 দিন। আচ্ছা আচ্ছা, ও নিজে নিজে খাচ্ছে না খাওয়া দিচ্ছেন?
এটা হইতেছে দুধ খাচ্ছে, আর
দুধ খাচ্ছে না, অনেক চঞ্চল তো দেখতে পাচ্ছি আমরা। কিভাবে রাখবেন ওকে? কিসের ওকে রাখছেন কি?
ক্যামেরা তো এই জন্য ভয় পাইতেছি।
ক্যামেরা দেখে ভয় পাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া এটা?
এটা প্রাইস দিতেছে 3500 টাকা,
3500 টাকা। এটা কি একটাই আছে না আরো আছে?
আরো চাইলে দেওয়া যাবে।
আরো চাইলে দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, দর্শক আরো চাইলে আপনাদেরকে দেওয়া যাবে, বুঝতে পারতেছেন। ভাইয়া ফোন নাম্বারটা একটু।
01324355636,
01324355636, লোকেশনটা।
পুরান ঢাকা।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে অনেকগুলো ট্যাম করা পাখির কালেকশন রয়েছে, আর বেবিও রয়েছে। প্রত্যেকটা পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস হাতে ট্যাম করা পাখি দেখতে পাচ্ছি। দুই পিস তো নয়, আরো অনেক রয়েছে। হাতের দুটার বয়স কতদিন?
এগুলো ভাই সব রানিং পাখি ভাই, কালার দেখেন এই দেখেন।
কালার দেখলে বোঝা যাচ্ছে যে রানিং হয়ে গেছে। আচ্ছা ছেলে মেয়ে কি আছে এখানে?
হ্যাঁ, এটা ছেলেটা মেয়ে।
কেমন দাম দিয়েছেন ভাইয়া পার পিস?
দাম হলো পার পিস হলো আপনার 4,500 5,500 টাকা, যেটাই নিক ভাই।
5,500 টাকা, যেটাই নেক নাকি? যেটাই নেন না কেন দর্শক 5,500 টাকা করে পড়বে পার পিস।
আর একটা আছে ভাই, এটা পড়বো হলো আপনার 4000 টাকা।
এটা 4000 টাকা। কেন ভাইয়া?
4000। এটা হলো আপনার হ্যান্ড ফিট করার লাগে, কিন্তু এই দেন উঠতে পারে, ও উঠতে পারে, খেলাধুলার লাগে এখন স্পট ভাই।
ও আচ্ছা, এটা হ্যান্ড করাইতে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 4000 টাকা পড়বে।
এটা 4000 টাকা পড়বো। এটা ডবল ফ্যাক্টর, এই দেন এই যে ডাবল
এটা দর্শক 4000 টাকা, ডাবল রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আচ্ছা ভাইয়া লাভবার্ড গুলো কেমন প্রাইস দিয়েছেন?
লাভ হলো 4000 টাকা জোড়া।
4000 টাকা। জামাগুলো ভাইয়া
যাবা হলো আপনার 1500 টাকা, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, যেটাই নেই
জি যেটাই নিন।
এখান থেকে নিলেও 1200।
এখানে 12। আর এগুলো হলো এই যে লাল চোখ আছে, এগুলো হলো 1800 টাকা ভাই।
লাল চোখেরটা 1800 টাকা, মানে জামাগুলোর চোখ বুঝে দাম হবে। এখানে বেবি দেখতে পাচ্ছি আমরা ভাইয়া, বেবিগুলোর প্রাইস কেমন দিয়েছেন?
বেবি হলো আপনার 3000 টাকা পিস,
3000 টাকা পিস, যেটাই নেক না দর্শক, যেটাই নেন না কেন 3000 টাকা করে পার পিস পড়বে।
যেটাই নিন।
আচ্ছা ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
014 014 11330, লোকেশন মিরপুর 1।
014 014। আর ভাই এইটা দাম দিয়েছেন কেমন?
এটা 7000 টাকা ভাই।
এটা 7000 টাকা। এটা তো ব্লু কোনোর না?
জি জি ব্লু।
ব্লু কোনোর সুপার ট্যাম করা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি, লাভবার্ড পাখির বেবি, কোনোর পাখির বেবি। ভাইয়া লুটিনোগুলোর প্রাইস দিয়েছেন কেমন?
এগুলোকে 1500 টাকা করে,
1500 টাকা করে দর্শক পার পিস। অ্যালবিনো গুলো ভাইয়া
1600 টাকা,
1600 টাকা। লাভবার্ড গুলো ভাইয়া 1200 টাকা।
1200 টাকা,
এক পিস কোনোর পাখি দেখতে পাচ্ছি, কোনোটা 3000 টাকা।
ওটা 3000 টাকা।
ভাইয়ের পাশে তো আরো অনেক পাখি আছে না?
জি,
ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন,
01857771283, মিরপুর 1।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের আরিফ ভাই পাখির বেবিকে হ্যান্ড ফিড করাচ্ছে হাটের ভিতরে এসে। আজকে কিন্তু আরিফ ভাই কিন্তু অনেক পাখির কালেকশন নিয়ে এসেছে মিরপুর 1 নম্বরই পাখির হাটে। প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি করতেছেন?
ভাই পাখির হ্যান্ড ফিডিং করাইতেছি ভাই।
হ্যান্ড ফিডিং করাচ্ছেন। একটা পাখিকে কত ml করে খাবার দিচ্ছেন ভাই?
ভাই এগুলাকে সব 20 ml করে দিচ্ছি,
20 ml করে। দর্শক যেগুলো বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চাকে 20 ml করে দিচ্ছে, একটার একরকম।
এক একটার এক এক রকম ভাই, এক এক রকম।
এই যে একটা বড় বেবি দেখতে পাচ্ছি, এইটাকে কত ml দিচ্ছেন?
এটাকে দিচ্ছে লোক 40 ml বা 30।
এই পাখিটার একটু বিস্তারিত যদি আমাদেরকে বলতেন।
এটা হলো আফ্রিকান গেরে প্যারটের বেবি ভাই।
আচ্ছা, এটার বয়সটা কতদিন?
এটা বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস। কয় বেলা হ্যান্ড ফিড দিচ্ছেন ভাইয়া?
এটা 4 বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি আমরা।
4 বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা, এটার আস্কিং প্রাইস বলা যাবে না আলোচনা থাকছে?
না এটা বলা যাবে।
বলা যাবে। কেমন প্রাইস দিয়েছেন?
এটা রাখা যাবে হচ্ছে কি আপনার 98।
98।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এরপর ভাইয়া নিচে আমরা কিছু বেবি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এই যে দর্শক মাশাআল্লাহ অনেক রয়েছে কোনোর পাখির বেবি।
এটা ইয়ে করেন না, উড়াল দেবে।
আচ্ছা ভাই কেমন দাম দিয়েছেন এগুলার?
এগুলো 3500 টাকা, 4000 টাকা।
3500 টাকা আর 4000 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, যেহেতু এখানে পাইনাপেল কোন রয়েছে আর ব্লু কোন রয়েছে।
হ্যাঁ, ব্লু, এটা টার্গেট ব্লু যেটাকে বলে।
আচ্ছা, টার্কিশ ব্লু যেটাকে বলা হয়।
ক্রিমিনো না ভাইয়া?
হ্যাঁ, এটা ক্রিমিনো।
ক্রিমিনো কতদিন বয়স হবে?
এটার বয়স হবে আপনার 35 থেকে 40 দিন।
35 থেকে 40 দিন। কেমন দাম দিয়েছেন এটার?
এটা দাম দিয়েছিল আপনার 12,000 টাকা।
12,000 টাকা দর্শক এই ক্রিমিনোটার। এই দুটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে গিয়ে আপনার কাইক প্যারট।
কাইট প্যারট। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য কতটা অ্যাক্টিভ রয়েছে বাচ্চাগুলো মাশাআল্লাহ।
না, ওরা তো খেয়েছে, মাত্র খাওয়াইছে ওদেরকে।
খাওয়াইছেন, এরপরে খাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে।
হ্যাঁ,
তার মানে দর্শক বুঝতে পারতেছেন যে পাখিগুলো খাওয়ার জন্য কতটা অ্যাক্টিভ হয়ে রয়েছে। ভাই এদের বয়সটা কতদিন?
এদের বয়স 35 থেকে 40 দিন।
আরিফ ভাই এরা কি প্যারেন্টস হয়, জোড়া হয় নাকি বেশি হয়?
হ্যাঁ, জোড়া হয়, আবার অনেক সময় মেলের সংখ্যা বাড়ে।
জোড়া মানে বাপ মা কয়টা করে বাচ্চা দেয়?
বাপ মা প্রায় 4-5টা করে বাচ্চা দেয়।
4-5টা করে বাচ্চা দেয়। আচ্ছা আচ্ছা, এই পাখিটার বয়স কতদিন আছে এগুলোর?
এটার বয়স হচ্ছে কি আপনার 35 থেকে 40 দিন।
35 থেকে 40 দিন। কেমন প্রাইস দিয়েছেন জোড়াটা?
এটার দাম চাচ্ছিল 75,000 করে পার পিস।
75,000 টাকা করে পার পিস।
Per piece
আচ্ছা দর্শক বুঝতে পারতেছেন 75,000 টাকা করে পার পিস প্রাইস দেওয়া হয়েছে। এরপরে রয়েছে মার্শাল্লাহ এইখানে রয়েছে সব রিং নেকের কালেকশন। ভাইয়া ব্লু গুলো কেমন প্রাইস দিয়েছে?
17,500 টাকা।
আচ্ছা একটা হলো
আর আপনার তরফ থেকে যে আসবে আপনার চ্যানেলের উপর থেকে 17,000 টাকা রাখা যাবে।
17,000 করে রাখা যাবে। আর এইটা ভাইয়া
এটা রাখা যাবে 12,000 টাকা।
12,000। একটা ইয়েলো রিং নেকের বেবি দেখতে পাচ্ছি, একটা ইয়েলো রিং নেক দেখতে পাচ্ছি, এটা
এটা ল্যাচুইং যেটাকে বলে, এটা রাখা যাবে 13,000 টাকা।
13,000 টাকা। তারপর দেখতে পাচ্ছি একটি মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি হাই মিউটেশনের পাখির বেবি রয়েছে। এটা হলো ভায়োলেটের বেবি বলা হয় দর্শক, ভায়োলেট যে রিং নেক গুলো থেকে থাকে এটা হলো সেই ভায়োলেট।
জি,
এটার বয়সটা কতদিন?
এটার বয়সটা এরকমই ভাই, 35 থেকে 40 দিন।
35 থেকে 40 দিন। কেমন প্রাইস দিয়েছেন এটা?
এগুলোর প্রাইস দিচ্ছে হলো কি আপনার 65,000 টাকা।
65,000 টাকা করে দর্শক পার পিস একটি বেবির দাম।
জি
আর কি রয়েছে ভাইয়া? এখানে আরো একটি গ্রে প্যারটের বেবি দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত দিয়েছেন?
ভাই, এটা সেল হয়ে গেছে ভাই, 95-এ সেল হয়েছে এটা,
সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, 95 এ এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে দর্শক। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
এই জন্য হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
ফোন নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ।
জি, আপনার ধন্যবাদ ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে রয়েছে অনেক সুন্দর একটি গ্রে প্যারট পাখির বেবি রয়েছে, আরো অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি, লাভবার্ড। তো ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এটা কি পাখি ভাইয়া?
ভাই এটা আফ্রিকান গ্রে প্যারট ভাই।
African grey parrot. বয়স কতদিন হবে?
এটা বয়স হচ্ছে ভাই 3 মাস। এটা এখন হ্যালো বলে, শিল দেয়,
আচ্ছা অলরেডি কথা বলে, কথা বলা গ্রে প্যারট পাখি দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
অলরেডি কথা বলে ভাই।
এটার আস্কিং প্রাইসটা কেমন রয়েছে?
এটার প্রাইসটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকছে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক বেবি রয়েছে, লুটিনো গুলোর প্রাইস কেমন দিয়েছে?
লুটিনো গুলো ভাই 1500 টাকা পিস, 1500 টাকা পিস।
লুটিনো গুলো 1500 টাকা, কোনগুলো
কোনগুলো চলে গিয়া 3500 টাকা পিস, 3500 টাকা পিস।
3500 টাকা পিস, যেটা নেই গ্রিন চিক বা পাইনাপেল।
যেটাই না গ্রিন চিক বা পাইনাপেল একই দাম।
আচ্ছা এখানে খুব সুন্দর একটি লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি,
লাভবার্ড জোড়া আছে, জোড়া ট্যাম করা ভাই, দুইটাই ট্যাম করা।
দুইটাই টাইম করে না? এই যে দর্শক এই একটা আর এই একটা। কেমন দাম দিয়েছেন জোড়াটা?
জোড়াটা ভাই যে নিবে 3000 টাকা ফিক্স,
জোড়াটা 3000 টাকা পড়বে ফিক্স দাম না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পারেন ভাইয়ের পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন।
ফিক্স দাম পড়বে।
ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
Phone number 01963803665, location Mirpur 1 number.
Location. Okay ভাইয়া ধন্যবাদ।